হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকালবেলা এখন রেডি টেডি হয়ে নিয়েছি, তো যাব হচ্ছে একটা জায়গায়, তো যাব হচ্ছে ভূতনাথ মন্দিরে। আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, সেই জন্য আজকে ভূতনাথে যাব জল ঢালতে। তো আমি একাই যাচ্ছি না, আমার সঙ্গে আমার বড় মাইমা যাচ্ছে আর মেজো ভাই যাচ্ছে। তো ওরা ওখান থেকে বেরিয়ে গেছে, আমিও এখান থেকে বেরাবো। তো চলো আজকে সেকেন্ড সোমবারটা কারা কারা করেছো কমেন্টে জানিও, আর কারা কারা কোথায় পুজো দিয়েছো, জল ঢেলেছো আমাকে কিন্তু সেটাও কমেন্টে জানিও। তো চলো আজকে বেরোই, আর সারাদিন কী করছি না করছি সব সময় শেয়ার করবো। তো শিয়ালদা থেকে বাসে উঠে গেছি, এখন বাসে উঠে হচ্ছে রাজাবাজার, দেন রাজাবাজার থেকে হচ্ছে অটো, তারপর হচ্ছে তো আমরা মানিকতলায় বাস থেকে নামলাম, নেমে মানিকতলা থেকে অটো উঠে গেছি, ডিরেক্ট একদম পুরো ভূতনাথ চলে যাবো। আর এই যে দুজন আর সামনে একজন আছে। চলো, মানে দারুণ দেখতে। তো এটা হচ্ছে জল ঢালতে যাবার লাইন, প্রচন্ড মানে ওই পার থেকে পুরো এই পার অব্দি লাইন। আমরা ওই লাইনটা দেবো, এখন আমরা যাচ্ছি জল তুলতে। তো আমরা জাস্ট এই ভূতনাথে ঢুকলাম, আর ভিড়ের লাইন দেখে তো আমাদের হয়ে গেছে। এখন জল তুলবো, তারপর হচ্ছে জল তোলার লাইনে দাঁড়াবো। এখন দেখা যাক কতক্ষণ এই লাইনটা ক্রস করে গিয়ে আমরা জল তুলতে। আয়, একটা সাইড দিয়ে আয়। আয় ভাই, এখানটায় জুতোটা খোল, খুলে যা। এক একটা করে ভর, যাও এখানটা গোটা। তো যে ভাই যাবে জল তুলতে, যে জার আর আমরা বটল নিয়ে এসেছিলাম। আর আজকে প্রচুর ভিড়। হ্যাঁ, একটা একটা করে নিয়ে যা, বেশি দূরে যেতে হবে না, সামনে থেকেই তোল একটুখানি এ করে। তো মামা আমার বোনু মন্দিরের সামনে ওখানে দাঁড়িয়ে আছে, ভাই আর আমি এসেছি জল তুলতে। ভাই জলটা তুলছে আর আমি সাইডে দাঁড়িয়ে আছি। ওই যে ভাই জল তুলে নিয়ে এসেছে, ভাই যে জার নিয়ে গেছে আর বটলটা নিয়ে গেছে। আয়, পুরো ভরে নিয়েছিস?
হ্যাঁ চলো।
দেখেছো কত সুন্দর এ করে আছে,
বালা দেখাচ্ছে, কিছু বলছে না। বাবা পালাও।
जी हम थोड़ा सा आ रहा गेट उठ देखना 5 मिनट।
ए, वो पानी का बोतल भी लेके आना है।
ठंडा।
हाँ, जो होगा ठंडा गर्म जो लेके।
তারপর সারাদিনের অবসর অবক্ষান। তো এই যে বাবার মাথায় আমরা সবাই মিলে জল দিয়ে দিলাম, আর বেশ ভালোভাবেই আমরা বাবাকে এখানে পুজো দিলাম, ধাক্কা ধাক্কি যাই হোক। আর সামনে ছিল মাতা রানী, তো মাতা রানীকেও দেখে নিলাম।
এই এক মাস পুরো এই দোকানপাটগুলো এক মাস পুরো থাকবে। এই জল সব জল তুলবে এক মাস পুরো।
12 মাস।
12 মাস এই ঘটের এই সব দোকানগুলো এক মাস এইরকম থাকবে। তো আমাদের পুজো দেওয়া জল ঢালা দুটোই হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি একটু ঘাটের দিকে বসবো, বসে যে প্রসাদটা আমরা সেটা খাবো, খেয়ে আর এখান থেকে দেখি আমরা কোথায় যাই। তো আমরা জল টল ঢেলে আসার পর অনেকটা হেঁটে আমরা এদিকটায় চলে এসেছি। তো সাইডে যে চাপ দোকানগুলো থাকে, চায়ের দোকানগুলো, সেখানে বসলাম। বসে আমরা যে ফল টল এনেছিলাম, সাবু টাবু, সেগুলো সব মাখা করে খাওয়া দাওয়া করলাম। করে একটু 10-15 মিনিট আমরা রেস্ট নিয়েছি। তো এখন এখান থেকে বেরোবো, দেখা যাক এখান থেকে আর আমরা কোন কোন মন্দিরে এখন ঘুরি। তো সবটা তোমার সাথে আজকে মারাত্মক ভিড় হয়েছে, মানে মারাত্মক ভিড়। আর একটু আগে জাস্ট বৃষ্টি হয়ে গেল, এখনও একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলেছে। মানে এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম কমছে না, মানে গরম চরম লেভেলে। আর এই যে আমার পিছন দিয়ে এবছরে মানে লাইন পড়েছে, জাস্ট আমরা অনেকটা ডিস্টেন্সে দাঁড়িয়ে আছি, মানে মন্দির থেকে তাও অ্যারাউন্ড আমরা 15-20 মিনিট দূরত্বতে আমরা দাঁড়িয়ে আছি, বাট সেখান থেকে লেডার দিয়ে লাইন ওই দূরে গিয়ে পুরো পাশে রেকর্ড। মানে এবছর কত কত ভিড় হয়েছে বা হবে, এখনো দুটো তিনটে সোমবার বাকি রয়েছে। মানে সেইভাবে কত রকম ব্যবস্থা প্রশাসন নিয়ে রেখেছে যাতে কোনো ধাক্কাধাক্কি, কোনো মানে কারোর অসুবিধা বা কোনো কিছু এরকম না হয়। মানে এত দূর দিয়ে অবধি ওনারা মানে পুলিশের যে লেডার থাকে সেগুলো দিয়ে, বাঁশ দিয়ে, সেগুলোকে দিয়ে খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। হ্যাটস অফ তাদেরকে সেটার জন্য।
बाबा भूतनाथ की, बोलो बाबा भूतनाथ की, बोलो बाबा भूतनाथ की, बाबा भूतनाथ की,
জয় মহাদেব, জয় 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 মহাদেব। কিন্তু এখানে এরকম লাইন পড়ে। তো আমরা ওই দিক থেকে বেরিয়ে এখন চলে এসেছি, আমরা যাচ্ছি হচ্ছে মোটা বাবার মন্দিরে। তো এখানেও খুব লাইন রয়েছে। হ্যাঁ যাও যাও, তোমরা ছেলে, তোমাদের জন্য ফাঁকা লাইন। হ্যাঁ, এখানে এসেও আমরা আবারও লাইন দিয়ে নিয়েছি মোটা বাবার কাছে যাওয়ার জন্য, বাবাকে দেখার জন্য, দর্শন করার জন্য। তো এখানেও খুব সামান্য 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 ভিড় রয়েছে। কোন দিক দিয়ে বেরোবো?
তো মোটা বাবাকে দর্শন করার পর জল টল দেওয়ার পর যেই না সেই মন্দির থেকে বেরিয়েছি, ব্যাস তুমুল বৃষ্টি। তো পাশে এখানে একটা দোকানে কিছুক্ষণ আমরা দাঁড়ালাম বৃষ্টির জন্য।
তো বৃষ্টি তো কমবে না আজকে, আমরা ভেবেই নিয়েছি। তো তার জন্য অগত্যা 1-1.5 ঘন্টা দাঁড়ানোর পর এখন আমরা অটোয় উঠে গেছি, বাড়ি ফিরে যাচ্ছি। অনেক জায়গায় ঘোরার প্ল্যান ছিল, বাট এই বৃষ্টির জন্য আমরা সবাই মোটামুটি একটু একটু করে ভিজে গেছি। আর ভাইয়ের যেহেতু আবার কম্পিউটার ক্লাস রয়েছে, ওইখান থেকে বেরিয়ে যাবে, কিন্তু আমরাও একবারে বেরিয়ে যাই। বৃষ্টিটা এখনো হচ্ছে।
তো কী আর করা যাবে, প্রকৃতির ওপরে তো আর আমরা নই। তো অগত্যা একরাশ মন খারাপ নিয়ে বাড়ি ফিরতে হলো। যেহেতু আজকে মোটা বাবার ওখানে দর্শন করার পর আমাদের আরও অন্য অন্য জায়গারও যাওয়ার প্ল্যান ছিল, অনেকগুলো জায়গায় ঘোরার ব্যাপার ছিল, তো কিছুই হলো না। তো চলো আজকেকার ব্লগটা আমি শেষ করছি।